আশা করে, যেমন পিতা পুত্রের কাছে আশা করে, সেরকম ভগবান ভক্তকে ভালোবাসে, তার থেকে সেবাটা আশা করে। এই জন্য ভগবান এত দয়ালু, যার তার হাতে খায় না। আপনি একটু চুপ করে বসুন, আপনি দাঁড়াচ্ছেন, পিছনের লোকটা দেখতে পাচ্ছে না, চলাফেরা করছেন কেন? অত চেয়ার আছে। hare Krishna, শান্ত হয়ে বসতে হয় হরি কথাতে। তা কি হয়, ভগবান ভক্তের সঙ্গে আদান প্রদান করতে ভালোবাসে। অভক্তের সঙ্গে ভগবানের কোনো আদান প্রদানই নেই, শুধু তীর ধনুকে মারবে আর শেষ। কিন্তু ভক্তের কাছে ভগবান চায় যে ভক্ত আমাকে সেবা দিক। কেন চায়? একটা বাবা, দেখুন একটা সহজ উদাহরণ দিলে বুঝতে পারবেন। বাবার পকেটে অনেক টাকা আছে, দোকানপাটে চকলেট খাবার কিনে খেতেই পারে, বাবা মালিক, অনেক টাকা দেয়। কিন্তু বাবা বাজার থেকে চকলেট কিনল আর ছেলেকে দিল, বলে বাবা চকলেট খাও। তারপরে বলল বাবা একটু আমাকে দাও। তখন এই ছোট ছেলেটা একটা চকলেট বাবার মুখে দিল। বলল বাজার থেকে চকলেট কিনে খাওয়া আর ছোট প্রিয় যে সন্তান সে বাবার মুখে চকলেট দিচ্ছে, কোনটাতে বেশি টেস্ট? হ্যাঁ, ছোট সন্তান যখন পিতার মুখে দেয়, ঠিক সেরকম ভগবানের কোনো কিছু অভাব নেই। ঈশাবাস্যম ইদম সর্বম, ভগবানের সব, কিন্তু ভগবান ভক্তের জিনিস চায়। এই জন্য বলা হয়েছে কি জানেন, ভক্তের জিনিস ভগবান কাড়ি কাড়ি খায়, চায় না শুধু, দরকার হলে কেড়ে কেড়ে খায়। আর অভক্তের জিনিস ভগবান ফিরেও না চায়। অভক্তের জিনিস যদি হবে তার দিকে তাকাবেও না। দুর্যোধন অত সুন্দর হালুয়া পুরি মন্ডা মিঠাই কত খাবার দাবার রেডি করে রেখেছে, কৃষ্ণকে খেতে দেবে আর তার দলে নেবে। দুর্যোধন চেষ্টা করেছে, এসেছে, কিন্তু কৃষ্ণ বলছে আমার ক্ষুধা নেই, আমি খাবো না। অত খাবার দাবার খেলোই না। আর ওই ভগবান হাঁটতে হাঁটতে চলে গেল পাশে বিদুরের বাড়ি, তার কাছে। বিদুর বাড়িতে নেই, তার স্ত্রী বাড়িতে। খেতে দাও খেতে দাও বলে চিৎকার করতে শুরু। এখানে একটু ক্ষুধা নেই, আর ওখানে গিয়ে পুরো ক্ষুধা লেগে গেল ভগবান।
বিদুরের স্ত্রী জানে না কৃষ্ণ আসবেন, আগে থেকে রান্না বান্না কিছুই করেনি, কি দেবে কি দেবে। ঘরে দেখছে একটা পাকা কলা মাত্র আছে। এখন কলাটার খোসাটা ছাড়িয়ে কলাটা দেওয়ার কথা, ভগবানকে ভোগ লাগাবে কলা। এখন বিদুরের স্ত্রী এত আনন্দের আতিশয্যে, ভগবান আমার বাড়িতে এসছে আর আমার কাছে চাইছে, হ্যাঁ দেব। তা দিতে যে কি করলো, কলাটা ফেলে দিল, খোসাটা কৃষ্ণকে দিল, আর কৃষ্ণ সেই খোসা খাচ্ছে। মন্ডা মোঠায় কিছু খেলো না, ওখানে যে কলার খোসা খাচ্ছে। কি মনে হয়, ভগবান বুদ্ধি নেই মনে হয়, খাবার দাবার ছেড়ে না। আসলে ভগবান প্রেমের ভিখারি, ভক্তির ভিখারি। যার ভক্তি আছে তাকে বলা হয় ভক্ত, আর ভক্তির কাঙাল ভগবান। যেখানে ভক্ত তার সঙ্গে, আপনারা শুনলে অবাক হবেন, কলা বেচা শ্রীধর প্রতিদিন তার বাড়িতে যান, তার দোকানে যান, বামন পুকুরে তার দোকান। আর শ্রীধর ভক্ত মানুষ তো, এক দাম করে রেখে দেয়। মোচার দাম 2 আনা, কলার দাম 1 আনা, থোড়ের দাম এই সব ঠিক। আর নিমাই এসে বলো মোচার দাম কত? বলে 2 আনা। হ্যাঁ, এত দাম কেন? বলে দেখো আমার পছন্দ না হলে আমার এক দাম, তুমি অন্য অনেক দোকানে যাও। হ্যাঁ, আমি কেন অন্য দোকানে যাব? তুমি আমার বাধা দোকানদার, তোমার কাছ থেকে নেবো। আর তুমি বেশি নেবে, আমি নিতে এসছি বলে তুমি আমার কাছ থেকে বেশি নেবে না, না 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 না, বেশি নিতে পারবে না। মোচাটা নিল, 2 আনা দাম তো 1 আনা দিল আর হাঁটা দিল মোচা। আর শ্রীধর যে জোর করে মোচাটা পিছন থেকে ধরেছে, নিমাই টানছে, শ্রীধর টানছে, ভক্ত ভগবানের টানাটানি হচ্ছে। শ্রীধর ভাবছে, আরে নিমাই হচ্ছে ব্রাহ্মণ, নিয়ম হচ্ছে ব্রাহ্মণকে কিছু দান করতে হয়, আমি তো পারি না, গরিব, তা যদি নিয়ে যায় যাক, তাই বলে ছেড়ে দিত। একদিন না, প্রতিদিন এসে শ্রীধরের কলার থোড় মোচা টেনে টেনে নেবে, দাম দেবে না, বিনা পয়সায় নেবে, অল্প দাম দিয়ে নেবে, কিন্তু তার জিনিস নেবে। একদিন তো শ্রীধরের বাড়িতে এসেছে। শ্রীধর, তুমি বলছো গরিব গরিব, আসলে তুমি খুব ধনী। তুমি লোকদের কাছে শুধু দেখাও তুমি গরিব, তুমি আসলে ধনী।
শ্রীধর কিসের ধনী? টাকা নেই, পয়সা নেই, ঘর এমন জল পড়লে ঘরের ভিতরে আগে জল পড়ে উঠানের থেকে। আর কাপড়, যে কাপড় পরে 100 জায়গা আরো বেশি জায়গায় ছিঁড়া, সেলাই করা এমনিতে এইরকম করি। শ্রীধরকে একদিন বলছে, শ্রীধর তুমি তো গরিব, তুমি হরিনাম করো, তুমি কত গরিব। দেখো এই নবদ্বীপে বিষহরি, কালী, দুর্গা তার ভজনা করে, লক্ষ্মীর ভজনা করে কত লোক কত টাকার মালিক হয়েছে, আর তুমি সেই গরিব তো গরিব। শ্রীধর কি বলছে জানেন? শ্রীধর বলছে, প্রভু যে ধনী তার হয়তো ভালো অট্টালিকা আছে, আমার হয়তো ভালো অট্টালিকা বাড়ি নেই, কিন্তু বাড়িটা আমার ভাঙাচোরা হতে পারে, কিন্তু বাড়ি তো আছে। সে হয়তো পেট ভরে খায়, আমি হয়তো হাফ পেট খাই, কিন্তু খাই তো বটে। এই সাইডে রেখে দেব, খাই তো বটে। কাপড়, তারা হয়তো ভালো কাপড় পরে, আমার কাপড় ছেঁড়া থাকতে পারে, কিন্তু আমি কাপড় ছাড়া তো থাকি না, কাপড় তো পরি। এর থেকে বোঝা যায় শ্রীধর বলতে চেয়েছেন যথা লাভে তুষ্ট। ভগবান যেটুকু দিয়েছে তাতেই সবার তুষ্ট হওয়া উচিত। অনেক দিয়েছে তাতেই তুষ্ট, কিছু দেয়নি তাতেই তুষ্ট। সবারই দিন তো চলে যায়। শ্রীধরের জিনিস জোর করে করে। একদিন তো শ্রীধরের বাড়িতে এসে বলে, শ্রীধর শ্রীধর আমাকে জল দাও, আমার খুব জল তৃষ্ণা পেয়েছে। শ্রীধর কি জল দেবে? জল পাত্রই নেই, মহাপ্রভুকে দেওয়ার জন্য জল পাত্রই নেই, এই একটা পাত্র, ফুটা কলসি, ফুটা পাত্র, আর সেই পাত্রে স্নান করে, সেই পাত্রে জল খায়, সেই পাত্রে পা ধোয়, ওই একটাই পাত্র। মহাপ্রভুকে কি করে দেবে? মহাপ্রভু দেখলো তার একটা ফোটা লৌহ পাত্র আছে, শ্রীধরের লৌহ পাত্র, ফট করে সেটা নিয়ে তাতে জল খেতে লাগলো। ভক্তের জিনিস ভগবান জোর করে নেয়, জোর করে খায়। সেই জন্য ভক্ত ভগবানকে একটু ডাকবে, ভগবান একদম দৌড়ে চলে আসবে।
সেই জন্য ভগবানকে বলা হয়েছে ভক্ত বৎসল ভগবান। ভক্ত বৎসল, বৎস কোথায় এই কথাটা ইউজ হয়? গাভীর বাছুরকে বৎস বলে না, গো বৎস। আসলে দেখবেন গাভী খুব তার বাছুরের প্রতি খুব প্রেম, এত প্রেম দেখা যায় না অন্য কোনো পশুদের ভিতরে, গাভীতে যায়। আপনি গাভীর বাছুরটা নিয়ে হাঁটা দেবেন, গাভীকে আপনাকে ডাকতে হবে না, ও আপনার পিছনে পিছনে যাবে। সেই জন্য বৎস কথাটা হচ্ছে ভক্ত বৎসল, বৎস ভগবান ভক্তকে খুব ভালোবাসে। তাই ভগবান ভক্তের জিনিস জোর করে করে খায়, ভক্তের জিনিস খেতে আনন্দ পায়, ভক্তের সেবা পেতে আনন্দ পায়। বৈশাখ মাস আসছে, অক্ষয় তৃতীয়া থেকে কি শুরু হবে? চন্দন যাত্রা কবে থেকে?
30 তারিখ।
হ্যাঁ, 30 তারিখ থেকে, অক্ষয় তৃতীয়া থেকে।
30 তারিখ।
মাধবেন্দ্র পুরীপাদ বৃদ্ধ, আর বৃন্দাবনে তিনি ভজন করতেন, কারো কাছে কিছু চাইতেন না, কিছু কেউ যদি দিতেন ওইটুকু খেতেন, না দিলে উপবাস। সারা দিন রাত গোবিন্দের ভজন করতেন। যখন বৃন্দাবনে গোবিন্দ কুণ্ডের কাছে বসে ভজন করছেন, ছোট্ট বালক এক মাঠা মাটির পাত্রে দুধ নিয়ে এসেছে। মাধবেন্দ্র পুরীপাদকে বলছে, দেখো ভক্ত চায় না, আর ভগবানের কত টেনশন পড়ে যায়, দৌড়ে আসে দেওয়ার জন্য। ভক্তের জিনিস যেমন নিতে চায়, খেতে চায়, গ্রহণ করতে চায়, আবার ভক্তের জন্য কত ব্যাকুল, কোথায় আমার ভক্ত কষ্ট পাচ্ছে। মাধবেন্দ্র পুরীপাদ সারাদিন খাওয়া দাওয়া করেনি, কারো কাছে চাইও নি, কেউ দেয়নি। তাই ভগবান স্বয়ং গোপবালক বেশে ছোট্ট পাত্র নিয়ে তাতে দুধ ভর্তি নিয়ে এসছে মাধবেন্দ্র পুরীর কাছে।
মাধবেন্দ্র পুরী, আপনি গ্রহণ করুন, আপনি সারাদিন কিছু খাননি। এই আমি কিছু খাইনি, তুমি কি করে জানলে? ছোট বালক তো বলছে। না না, মায়েরা এসেছিল জল নিতে, তোমাকে দেখে গেছে, আর সেই জন্য আমাকে পাঠিয়ে দিয়েছে দুধ। ভালো, এটা দুধ গ্রহণ করুন, আমি যাচ্ছি গোচারণ করতে, আবার ফেরার সময় পাত্রটা নিয়ে যাব। এত সুন্দর মাধবেন্দ্র পুরীপাদের সঙ্গে কথা বলেছে। মাধবেন্দ্র পুরীপাদ দুধ খেলেন, তাকিয়ে দেখলেন ছেলেটা নেই। তখন অবাক লাগলো, নিশ্চয়ই ভগবান এসেছিলেন। কারণ কি, এই গোপ বালকের তার কথা, তার অধরং মধুরং বচনং মধুরং চলিতং মধুরং ভ্রমিতং মধুরং, সব মধুর মধুর লাগে। সারাক্ষণ সেই গোপালের কথা চিন্তা করছে। এইভাবে ভজন করতে করতে রাত্রে যখন একটু তন্দ্রা গিয়েছেন, ওই গোপাল যে মাঠা যে দুধ দিয়ে গেছিল উনি আবার স্বপ্নে এসেছে, বলছেন, মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরী ওঠো, দেখো আমি হচ্ছে গোবর্ধনধারী গোপাল, বজ্রনাভের প্রতিষ্ঠিত গোপাল। আমার সেবকরা যবনের ভয়ে আমার এই জঙ্গলে ফেলে রেখে চলে গেছে। আমি অপেক্ষা করেছিলাম কখন তুমি আসবে। মাধবেন্দ্রপুরী, কবে তুমি আসবে, তুমি আমার সেবা করবে। দেখুন ভগবান কত ব্যাকুল ভক্তের সেবা নেওয়ার জন্য। বলে আমি পথ চেয়েছিলাম কবে তুমি আসবে, তুমি এই জঙ্গল থেকে আমার বিগ্রহটাকে বিগ্রহ বের করো আর এই গোবর্ধনের উপরে সেবা চালু করো।